আর সকলে উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ দেখতেছে এবং একটা একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবল

যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুক্তি সাইদ হয়তো অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই সাইডই তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে শাইফুল হাদিস রহমতুল্লাহ আলী বলতেন যে কথাগুলোকে প্রশংসা প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাত দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাপ আমার আমার সহকর্মীদের তাদের এই কথাগুলো আমার ক্ষেত্রে এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো প্রতিপটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আমার আরেকদিকে সমর্থন করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা ভোগ আমাদের এই কারাবরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা ভোগ কারাবরণ কারা নির্যাতন তো বলব যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা কারা বরণ আমরা তো জেনে বুঝে এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় এই পথে এই পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে

শহীদ পারিয়ার বীর শহীদ যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে তাদের সেই না হয়েছে আমার ভাই বলেন বাংলায় না বলতে চান দুঃখিত দুঃখিত যদি বলতে না আপনাদের প্রিয় ভাষা ইংলিশেই বলেন তবে কি বলেন

প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো নম্বর আলীলামদের অনুসারী নবীসুফ আলিমের সেবাণী গতকালকেও আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো মিন্নি হলামাজারিকা শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই তাইলে এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দ শব্দকে প্রত্যাখ্যান করব তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ

এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম পরিশোধ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ নিই আমরা তাদেরকে আদর্শের সোনালির পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করব

যেরকম ভবন না থাকাই ভালো না থাকা ভালো কেন দাস্তারে না মে মা গমে পেয়েছে না দাঁড়ে মা হেয়েছে না দাঁড়ে মে গমে হেয়েছে না ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে গামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় ভবন নাই রক্ষা করার জন্য কার পায়ের কেছে তেল মারানো দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাল্লাহ সাইকুল হাফিজের সন্তান মাহবুদুল হক সাহেব যদি

ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেকুবের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন তারাই বিজয়ী দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মোহতার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ অর্থাৎ আমি আমি আমার মতো করে আমাকে যাদের তত্ত্বাবধানে চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার এখন আমি দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনোদিন অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বার্থ ক্ষম প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করবো যেকোনোভাবে করতে হবে করবো তবে একটা কথা একটা কথা দুঃখের কথা হৃদয়ে রক্তকরনির কথা সেটা যদি আমার বাবার দ্বারা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মহাপুস্থায়ব যদি ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমার তওয়াজনে আল্লাহ পাক সেই ভুলটা অনুভুতি দান করেন সেটা হলো যখন এদেশী মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয় যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কত বড় অপরাধ কত বড় অন্যায় কত বড় गुन्हा সেই মাসলা নিয়ে আসলেন দুঃখের এই জায়গায় আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মুর্ধে ও ভাষিককে প্রকरांतরে ভয়্যতা দেওয়ার চেষ্টা করেছেন ঠিক আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতাaddListener এবং বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের 60 ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সব এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল শিল্পী সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে সালিমের এবং যারা মূর্তি পূজারীদের দশর তাদের অবস্থানকে সম্মত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন গফর আল্লাহু লাকুম আল্লাহ আপনাদেরকে maaf করুন আপনি যদি বুঝে শুনে করে থাকেন আফাফু আলাইকুম শিরক ঠিক আফাফু আলাইকুম শিরক ঠিক না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেম রাজনৈতিক অধ্যাপক নদ কিছুটা ঘাটতে থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তপুর কাজেই এই জায়গাটায় বিলম্ব হলো আপনার কথা বলবেন বিলম্ব হলো কথা বলনের ইতিহাস আপনাকে ক্ষমা করবে না কোন যে আমরা হেবও ইসলামের কিছু नौজওয়ান আলেন এবার যেটা করছে সরকার একটা ভালো গুড়ের কাজ করছে আগের বত থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা নিচ্ছে পেশাই গুনাদের মতো পূবতি আমিনীদের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায়ে জাতির কাছে তারা একটা বিশেষ মানে বড় ধরনের একটা মানে আসামের কাঠ ধরে দাঁড়া গেছিল এইবার তারা আমাদের মুরুদ বিদ্যালয়কে কারো গায়ে স্পর্শ করে নাই শুরুই করছেন আমাদের লক্ষ থেকে যে এদের হাত পাগুলি সব ভাইয়া দাও তাইলে এই বুড়া মাথা দিগুলা আছে সেগুলো কি করবে এই পলিসি নিছেন কাজেই যেটা করেছেন সেটা হলো আবারও বলছি

পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোন পার্থক্য করি নাই আমি এই কথাও বলেছি

আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানাইলে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনার মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আপনার তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা

আগুনে নিক্ষেপ করে স্যার ইব্রাহিম কি আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কুরবানি করতে যায় তার নিজের জীবনের দাম তার কাছে আর তার কি মারবে আর কি চালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজ তার করেছিল সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম ও সালাম যে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন না এই করেছিল

সিনটাই মামলা আছে পকেটকারীর মামলা পকেট চুরির মামলা পকেটকারীর আছে চুরির মামলা আছে সব মামলাই তো আছে যে কোন মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যে কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী 50 বছরের জন্য আলেমায়ে কেরামের বিরুদ্ধে এই সর্বন্ত্রের দুয়ার হয়ে গেছে ঠিক

অনেক বড় কথা আছে যে আমার এই সম্পূর্ণ এই যে আমার বিরুদ্ধে এত কিছু এত বড় অভিযোগ বা এতটা মানে নিষ্পেষণের শিকার আমি কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না তবে আপনাদের সকলকে বলবো বাবরি মসজিদের জন্য আপনার দোয়া করবেন আলহামদুলিল্লাহ

اللهم عيد الإسلام والمسلمين اللهم انصر الإسلام والمسلمين واخذل الكفرة والمتجعة واليهود والنصارى والمنافقين والمرتدين اللهم شدد شملهم اللهم مزق جمعهم اللهم دمر ديارهم اللهم خرب بنيانهم اللهم زلزل